কি পাগলের জন্য খাপার ফিরি চাই এই সুযোগটা কাজে লাগাই তুমি ও ভাই আপনার দনে পিজ্জা আছে না এই দোকানে পিজ্জা নাই কি কন ভাই এইডি তো পিজ্জা আমার দুটো পিজ্জা দেন আরে এডি পিজ্জা নাই এডি পরোটা এ তুই চুপ থাক তো পিজ্জা এটাই পিৎজা তুমি যা ভিতরে বসো আমি তোমারে পিৎজা দিতাসি পিৎজা কয়টা ওই রে আমাদের কিন্তু বেশি টাকা নাই আমার দারাই এই কটা হাই আছে এটা দেখি অরিজিনালি পাগল আর পাগলের জন্য তো আমার দোকানে খাবার ফিরি আয় ও ভিতরে আসো এই যে লন দুইটা বার্গারের টাহা পাগল দেখছি এরকম পাগল আমার জীবনে দেখি নাই হেজ এ পাগল এটা আমি হানড্রেড পাৰ্চেন্ট কনফার্ম এ তুই এনে দ্বারা রিচার্জ হেজ ওয়ার্ডে পিজ্জা খাইবো তুই ওয়ার্ডে না খাওয়াইবি আচ্ছা মাহাজন আমি দিতাসি তুমি মিজাই হই কিনে বসো তোমার জন্য পিজ্জা নিয়ে আসতেছি আচ্ছা অনলাই বইতাসি আপনি তাইলে পিজ্জা লইয়ে আসি হে খালি দুইটা করোটা দিস না সাথে দুইটা সিঙ্গার অব দে আচ্ছা মাহাজন দিতাসি তেমনি যে পাগল অভিনয় করে খাইত এটা আমি ভালো করে জানি খালি দেখ না দেখ আমি কি অভিনয়টা করি এই নাও তোমার পিজ্জা পিজা সেন ভালো কথা সাথে গোল গোল এলে কি এগুলো হইছে গোল পিজ্জা ও এগুলো গোল পিজ্জা আচ্ছা তাহলে আমি খাইতেছি মা কি করে পাগল দেখছি আমার বাপের জন্য এমন পাগল দেখি নাই কাউ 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 পেট ভরে কাউ কিছু লাগলে আমার বললু আচ্ছা মাহাজন এতদিনে আপনার দোকানে ছোট একটা লোক আইছে এটা একটা সত্যি পাগল আর এমন পাগল খাওয়াইলে সত্যি আপনার দোকান অনেক উন্নত হইব তুমি ঠিক বলছো এই লোকটা যতক্ষণ পর্যন্ত পেট না ভরবো ততক্ষণ পর্যন্ত তুমি খাওয়াইতে থাকবো মাহাজন আপনি কোনো চিন্তা করেন না এই পাগল যতক্ষণ খাইতে চাইবে আমি ততক্ষণই খাম ওই দেহ কাবা শেষ দেহ গিয়ে আবার কিসা আর কিছু লাগলে আমার বললুম এলে তো নিয়েছেন এটি টাকা তো দিতে পারতাম না আরে কাউ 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 টাকা নেওয়া টেনশন করো না এই দোকানে সব খাবার তোমার জন্য ফ্রি তুমি যা খাইবা খালি হুকুম করো নিয়ে আসতেছি কি বলেন আমার জন্য সকল খাবার ফ্রি ওই ফ্রিজের ভিতরে কি কি আছে সব আমার লাগে লইয়েন ও গুচি তুমি ঠান্ডা খাইতে চাইতেছো আচ্ছা আমি নিয়ে আইতাছি যাও যাও দেখো তোমার আজকে কি অবস্থা করি খাইতে খাইতে তোমার দোকানটা রে লাড উঠম কাউ কাউ তোমার খাওয়া দেখি আমার মনটা বইরে যাইতেছে মাজন পাগল তো ঠান্ডা খাইতে চাইতেছে দি মনে কি একটা হ হ অবশ্যই পাগলে যা চা দিয়ে দি এই নাও ঠান্ডা কি ঠান্ডা ভালোই তো ঠান্ডা এটা খাই কেমনি চাকু দেন কা দিয়ে খাই আরে পাগল এটা এমনি খাই না দে আমি খুলে দেই হইছে দেন এলা অহন এটা আমি খাই কি করে আরে পাগল এ এমনি খানা দেখ কেমনা খাই দেখছনি সব খাই শেষ করলো দেন এলা কি ব্যাপার শেষ হয়ে গেল তাড়াতাড়ি হালার মনে সব খাই লাইছে রে কি করে হে পাগল এটা আমরা গাম রাস্তা এটা এমনি খায় না না এটা খাওয়া শেষ ও এটা খাওয়া শেষ এটা আর নাই কি করে এটা খাইতে তো ভালোই লাগে আর একটা এনে না ও তুই এটা আরো খাবি মহাজন আমার পক্ষে পাগল খাওয়ানো সম্ভব না কে পাগলে কি কইছে এটা নাকি পাগলে ভালো লাগছে আবার আরেকটা খাইতো স্যার শালা নিজে একটা পাগল সাথে আমারও পাগল বানা গেলাইতেছে আরে বেটা পাগল মানুষ তো ও একটু এমন করবোই আচ্ছা তুই বাকি লোক ঘরে খাওয়া আমি ওরে দেখতেছি এই সময় আবার কে ফোন দিল আরে বন্ধু আর কইস না একটা হোটেলে আসছি এখানে নাকি পাগলের জন্য সব খাবার ফ্রি এর লাগিয়া পাগল সাজে খাইতে আইছি আচ্ছা এখন রাখি পরে ফোন দিবনি আমি ফোনে কথা কই নাই তো ঠান্ডাটা দেন খাই না না তুই তো ফোনে কথা কস না তুই ফোনে কথা কই তার তুই তো পাগল এ মজনু মোটা লাডি ডালু আছে কি গো মোটা লাডি কি খাবা কি করে কই গো লই আনছে হ হ মজার কাবার নিয়াই লই বুঝবি এই দেখ আয়া পড়ছে আল্লাহ এটা মজার খাবার এবার তো সত্যি সত্যি ফাইসে গেলাম বুঝলু পাগলটারা ল বাগানে লয়ে যাই ওনে বাইন দেনা ইচ্ছা মতো পিডামু ভাই কিছু হরি নাই তো ছাইরে দেন ভাই আর সাথে পাগল মার শেষ করে দে